আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন দয়া করে বেশি বেশি শেয়ার করে দিবেন। এই মুহূর্তে কিন্তু রাজধানীর শাহবাগে কিন্তু ভীষণ উত্তেজনা বিরাজ করছে। আপনারা দেখতে পাচ্ছেন যে বিক্ষুব্ধ শিক্ষার্থীরা এবং পুলিশ সদস্যের অনেক অসংখ্য সদস্য রয়েছে। পুলিশ সদস্য, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা, তারা কিন্তু আসলে ব্যারিকেড দিয়ে কিন্তু এই ছাত্রদের যে আন্দোলন চলছে, কোঠা বাতিলের দাবিতে যে আন্দোলন, কয়েকদিন ধরেই আসলে রাজধানীর বিভিন্ন সড়কগুলোতে আন্দোলন, তুমুলভাবে আন্দোলন গড়ে উঠেছে। সেই আন্দোলনকে প্রতিরোধ করার লক্ষ্যেই কিন্তু এই মুহূর্তে অসংখ্য আইন শৃঙ্খলা রক্ষাকারী সদস্যরা তারা কিন্তু আসলে ছাত্রদের মুখোমুখি হয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে শাহবাগের অবস্থা কিন্তু এই মুহূর্তে খুবই উত্তেজনা বিরাজ করছে। এক পর্যায়ে কিন্তু আসলে আমরা লক্ষ্য করেছি সকাল থেকেই এখানে যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা উপস্থিত ছিলেন তারা কিন্তু গণমাধ্যমকে দেওয়া এক সাক্ষাৎকারে তারা বলছিলেন যে।